সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হয়েছে। এক ঘটনা সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকজন বলতে সাহস পায় যে এই পশ্চিমবাংলায় থাকতে গেলে জয় বাংলা বলতে হবে এবং আল্লাহু আকবার বলতে হবে। এই যদি মানসিকতা হয় তো এটা গণতন্ত্র মেনে নেওয়া যায় না। আমরা প্রতিবাদ করব, শুভবুদ্ধি সম্পন্ন যে কোনো মানুষ প্রতিবাদ করবে।
হুমায়ুন
তো সেদিন সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হয়েছে। সাঁইথিয়াতে মুসলিমরা আক্রমণ করেছে হিন্দুদের উপরে এবং সেখানে মারপিট হয়েছে। এই ধরনের একের পর এক ঘটনা সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায়, এবং এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। তারা এই রাজত্বটাকে এমন জায়গায় করে দিয়েছে যে কোনো একটি মোড়ের মাথায় দাঁড়িয়ে তমলুকের মতো জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকজন বলতে সাহস পায় যে এই পশ্চিমবাংলায় থাকতে গেলে জয় বাংলা বলতে হবে এবং আল্লাহু আকবার বলতে হবে। এই যদি মানসিকতা হয় তো এটা গণতন্ত্র মেনে নেওয়া যায় না। আমরা প্রতিবাদ করব, শুভবুদ্ধি সম্পন্ন যে কোনো মানুষ প্রতিবাদ করবে।
হুমায়ুন কবির তার সত্তর এবং তিরিশ শতাংশের যে বক্তব্য, তার আজকে ব্যাখ্যা দিয়ে বললেন যে যোগী আদিত্যনাথ ইলেকশন ক্যাম্পেইন করতে এসে যেহেতু মুর্শিদাবাদে দাঁড়িয়ে বলেছিলেন মুসলিমদের উল্টো করে মারবেন, সেই জন্যই তিনি বোঝাতে চেয়েছিলেন যে সত্তর শতাংশ খেপে গেলে তিরিশ শতাংশকে তারা দৌড় করিয়ে জলে ফেলে দিতে পারে। আজকে ব্যাখ্যা দিলেন হুমায়ুন কবির। এই ব্যাখ্যা আদৌ গ্রহণযোগ্য আপনাদের কাছে?
এসব কোনো ব্যাখ্যা ট্যাখ্যার কিছু নেই। উনি আসল কথাটা, মনের বাসনাটা সামনে বলে ফেলেছিলেন। এবং যোগী আদিত্যনাথ একজন দায়িত্বপ্রাপ্ত বা দায়িত্বশীল মুখ্যমন্ত্রী, তিনি কোথাও এই ধরনের কোনো মন্তব্য করেননি। উনি ওনার ওখানকার অপরাধীদের কথা বলেছিলেন, কিন্তু এরা রাজনৈতিক ক্ষেত্রে যোগী আদিত্যনাথের বক্তব্যকে বিকৃত করে এই ধরনের কথা বলছে। আসল আদপে হুমায়ুন কবির সাহেবের এবং হুমায়ুন কবির সাহেবের মতো অনেক লোকের মনের বাসনা হুমায়ুন কবির সাহেব সেদিন স্পষ্ট করে বলে দিয়েছে।
বলছি হুমায়ুন, এক সেকেন্ড, এক সেকেন্ড কন্টিনিউ বাবু, এক সেকেন্ড কন্টিনিউ।
বলছি সুকান্ত দা, মাওবাদী
বলছি হুমায়ুন কবিরকে সুকস নিয়ে তার পাশে, হুমায়ুন কবিরের পাশে দাঁড়িয়েছেন অধীর চৌধুরী। তিনি বলছেন যে হিন্দু ভোট পকেটে পুরতে তৃণমূল কংগ্রেসের এই সিদ্ধান্ত হুমায়ুন কবিরকে শোকজ করা। হুমায়ুনের কথাতেই শান্তিপুরে অশান্তি হচ্ছে, কিন্তু তা নিয়েও তৃণমূল নেতৃত্ব তারা কেন চুপ?
দেখুন, আমি শুধু এটুকুই বলবো, হুমায়ুনকে এই কথাটা যদি তৃণমূল নেতৃত্ব বলার জন্য নির্দেশ দিয়ে থাকে বকলমে, আমি অন্তত পক্ষে আশ্চর্য হব না। এই ধরনের বক্তব্য মুর্শিদাবাদের ভোটের আগে, লোকসভা ভোটের আগে করানো হয়েছিল, প্ল্যানফুলি করানো হয়েছিল, করিয়ে পোলারাইজেশন করা হয়েছিল।
সুকান্ত দা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে অনেকে বলছেন মাওবাদী এবং মার্ক্সবাদীরা কোথাও গিয়ে মিলেমিশে এক হয়ে গিয়েছে। কোট আনকোট দুধেল গাই যাদের মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তাদেরকে তোষণ করে হিন্দুদের আক্রমণ করলে বামেদের নম্বর বাড়ে, এটা বাম মনে করে।
দেখুন, বামপন্থা এবং হচ্ছে আমি আগেও বলেছি এক্সট্রিম বামপন্থা এবং এক্সট্রিম ইসলামিক ফান্ডামেন্টালিস্ট, তারা একটা জায়গায় গিয়ে এক হয়ে যায়। এরা দুজনেই মনে করে ভারতের এই রূপ, বর্তমান যে রূপ, এই রূপ তাদের কাছে অ্যাকসেপ্টেড না।
তারা দুজনেই মনে করে যে ভারতবর্ষ অনেকগুলো দেশের সমাহার, এই দেশ ভাঙা উচিত। সেটা স্বাভাবিকভাবে তারা এক জায়গায় মিলে যায়, যেহেতু নতুন কিছু নয়। কিন্তু এইভাবে ভোট বাড়বে না। সমাজ এখন অনেক বেশি জাগরুক, অনেক বেশি শিক্ষিত, অনেক বেশি বিবেকবান।